জীবনানন্দ দাশ বলেছিলেন, পূর্ণিমার চাঁদ ডুবে গেলে কবির মরিবার স্বাদ জাগে। ক্ষুধার্ত কবির কাছে পূর্ণিমার চাঁদ হয়ে ওঠে ঝলসানো রুটি। ধর্ম সংস্কৃতি সহ নানা আবহের মধ্যেও জড়িয়ে আছে চাঁদ। কবিতা, বিজ্ঞান, মানুষের দৈনন্দিন জীবনে হাজার বছর ধরে স্বপ্নজাল বুনে গেছে পৃথিবীর এ নিকটতম প্রতিবেশী। নিজস্ব আলোহীন চাঁদ বছরের নানা সময় হাজির হয় নানা রঙে। গতকাল এমনই বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হয়েছে পৃথিবী। ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি নিয়মিত চন্দ্রগ্রহণের মতো নয়। চাঁদ ধরা দেয় রক্তিম আভায়, যা ব্লাড মুন নামে পরিচিত। আবহাওয়া অধিদপ্তর জানায়, রাত নটা সাতাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হয়ে রাত দশটা সাতাশ মিনিটে আংশিক গ্রহণ শুরুর পর চাঁদ ধীরে ধীরে পৃথিবীর ছায়ায় ঢেকে যেতে থাকে। পূর্ণগ্রাস শুরু হয় রাত এগারোটা তিরিশ মিনিটে, যা চলে রাত বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। এ সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ার আওতায় চলে আসে। তখন এটি লালচে বর্ণ ধারণ করে। বারোটা এগারো মিনিটে গ্রহণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। গ্রহণ থেকে চাঁদ সম্পূর্ণরূপে বেরিয়ে স্বাভাবিক রূপে ফেরে দিনগত রাত দুটা ছাপ্পান্ন মিনিটে।